আমাদের শেষ নিবেদন "ঘেঁটে ঘ", নাট্যকার মধুমিতা তরফদার।
আজকাল যেসব মহিলারা কর্মরত এবং বাড়িতে যাদের ওপর তারা নির্ভর করে, তারাও মাঝে মাঝে গোঙায়। উফ, সকালবেলা এত কাজ পড়ে আছে, কি আবার এলো এই সময়? যাই। ও, তুমি নিচের ফ্ল্যাটের বৌদি পাঠিয়েছে?
আমি বাসন্তী গো। তুমি কাল বৌদিকে বলেছিলে না আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য, তাই এসেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস। এই যা, তুই বলে ফেললাম, কিছু মনে করলি নাকি?
না গো, কিচ্ছুটি মনে করিনি। তোমরা ভালোবেসে যা বলবে তাই ভালো লাগে গো।
বেশ বেশ। আমার কাজের মাসির শরীর খারাপ, দুদিন আসছে না, আমারও অফিস যেতে রোজ লেট হচ্ছে, তাই তোর কথা বলেছিলাম।
এই বাসন্তী যখন এ পড়েছে, তুমি কোনো চিন্তা করোনি, আমি সব সামলে দেবো। তা তোমার ঘরটিও বৌদির মতন?
একেবারে একই প্যাটার্ন।
এবার বলো কি কি করতে হবে?
এই ঘরগুলো ঝাড়ু মোছা করবি, জামা কাপড়গুলো ধুয়ে দিবি। আমি আজ বাসনগুলো ধুয়ে নিয়েছি, তবে হ্যাঁ, একটু রান্না করতে হবে, আর দাদাবাবু ফিরবে তো তাই।
ও বাবা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর পোছা, রান্না করা, কত কাজ! বেশি করে পয়সা দেবে কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ রে বাবা, দেবো, তুই কাজগুলো ঠিকঠাক কর। আমার আজ মিটিং আছে, ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব।
ঝাড়ু কই? ও পেয়েছি, এই সোফার তলে রয়েছে গো।
এই বাসন্তী, আজকে একটু লাল শাক করবি, আলু পোস্ত আর মাছের ঝোল।
হুম।
শোন, শাকগুলো ভালো করে ধুবি কিন্তু, আর পোস্ত, জিরে, হলুদ, নুন, মশলাপাতি সব এই রান্নাঘরের তাকে আছে, একটু খুঁজে নিস। আর মাছটা বের করে রাখলাম ফ্রিজ থেকে, একদম শেষে রান্না করবি, নয়তো ভেঙে যাবে।
হ্যাঁ গো, বুঝলুম। একবার যখন বাসন্তীকে দায়িত্ব দিচ্ছ তখন সব ঠিকঠাক হয়ে যাবে ক্ষণ।
তাহলে আমি চান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। দাদাবাবু আসবে তো বাইরে থেকে, ওই জন্য রান্না করতে বললাম, আমার আবার মিটিং আছে।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি স্নান করতে যাও, আমি ঘর মুছছে রান্না করে রাখবো ক্ষণ, জামা কাপড় ধুয়ে রাখবো, চিন্তা করো নি।
আচ্ছা।
আজ কি আনন্দ আকাশে বাতাসে, আজ কি আনন্দ আকাশে বাতাসে।
বৌদি কি সুন্দর গান করছে। যাই বাসন কখান ধুয়ে নি। তবে বৌদি ঠিক যদি ঠিক মতো পয়সা না দেয় আমার থেকে খারাপ কেউ হবে না। হ্যাঁ
এই আমার চান হয়ে গেছে, আমি ব্রেকফাস্ট করে নিলাম। বাসন্তী, ও তুই রান্নাঘরে।
হ্যাঁ বলো।
আচ্ছা আমি চললাম রে, সবকিছু ঠিকঠাক করিস।
হ্যাঁ হ্যাঁ তুমি এসো খন, ঠিক আছে? বাসন কটা ধোয়া গেল, শাকগুলো জলে ভিজে রাখি, ভালো করে আবার ধুতে বলেছে। মাছে নুন হলুদ মেখে রাখি। কটা বাজলো দেখি? ও মা, মাত্র 10টা। রান্না পরে করবো খন। দেখি ফ্রিজে কি মিষ্টি আছে। ও বাবা, দারুণ দেখতে সন্দেশ, একটা খাই। এবার একটু শুয়ে নি। ও মা, কি নরম বিছনা, আহ কি আরাম। কে কে কে? ও মা, চোখটা লেগে গেছিল, ঘুম ভেঙে গেলাম। যা, দাদাবাবু এসে গেল নাকি? ব্যালকনি থেকে দেখি তো। কে গো ডাকতেছ?
বাসন নেবে গো, বাসন, পুরনো কাপড় দিয়ে বাসন।
মরণ দশা, ডাকার আর সময় পায় না। ও মা, 1টা বেজে গেছে, তরকারি রান্না সারি তাড়াতাড়ি গো।
কে? ও তুই।
আমি গো, আজ তো আসতে বলেছিলে।
বলেছিলাম, কিন্তু জানতাম না তুই এত বাজে রান্না করিস।
কেন গো? তুমি কাল যা যা বলেছ সব তো করেছি, তবে কি চলে যাব?
ভেতরে আয়। এই, তুই কি রান্না করতেও জানিস না?
না জানি তো।
শাকে সাবানের গন্ধ, আলু পোস্তটা কি বিচ্ছিরি খেতে হয়েছিল, ওটা কি সুজি আর মাছের ঝোলটা, ওটা ওরা বিদঘুটে স্বাদ কেন? ও হরিবল টেস্ট।
তুমিই তো বললে শাকটা ভালো করে ধুতে, তাই একটু বাসন মাজা সাবান দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর পোস্ত আর সুজিতে বাপু আমার বড্ড গোলমাল লাগে। আর মাছের পালা ঝোল করতে বলেছিলে না, এই এই এসো রান্নাঘরে এসো এসো। এই কৌটোটা থেকে দু চামচ মশলা দিয়েছি।
ও মাই গড, এই তুই পড়াশোনা জানিস না?
না,
ওটা তো কায়ন চূর্ণের কৌটো, তাই এত বিচ্ছিরি খেতে হয়েছিল। সেই জন্যে সৌম্য কাল বারবার পটি করতে দৌড়েছে। কি যে করি তোদের নিয়ে।
তবে আজ আর কাজ করবো নি।
করবি, তবে যেটুকু বলবো ওইটুকু করবি। আর শোন, আগামী রবিবার থেকে বই খাতা নিয়ে আসবি। আমি গ্যারেজে একটা স্কুল খুলবো। তোদের শিক্ষিত করার ভার আমাকেই নিতে হবে।
তুমি তুমি পড়াবে? আমাদের পাড়ায় আরো মেয়ে আছে, সবাইকে ডাকবো খন। লেখাপড়া জানি না বলে সব ঠকে নেয় গো।
হ্যাঁ, সব কটাকে ধরে আনবি।
আচ্ছা গো, আচ্ছা, কি মজা। বৌদি সেদিন কি গান করেছিল, ও মনে পড়েছে। আজ কি আনন্দ আকাশে বাতাসে, আকাশে বাতাসে, আকাশে বাতাসে।
নমস্কার।